একশো পঁচাশি টাকায় কিনে নিয়ে আপনারা বিক্রি করবেন চারশো টাকা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা রেট।
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা।
জি, একশো
তো এই জুতা মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
ও
যারা খুচরা বিক্রি করবে হাজার বারোশো টাকা বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
এই দেখেন একেবারে হুবহু চায়না জুতা, সেই একটা কালেকশন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটার ভিতরে আপনার দুইটা কালার।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি ভাই, মাত্র পুরো।
ওকে, পুরো চায়না তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটার প্রাইস তিনশো পঁচাত্তর টাকা অনলি। জি, তিনশো।
ভাই এই যে দেখেন এর মধ্যে কালার থাকে, তাই তো?
জি, কালার থাকে।
দর্শক যারা এই শীতে জুতো নিয়ে ব্যবসা করতে চান দেরি না করে ভাইদের সাথে যোগাযোগ করেন। ভাইদের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার। আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান এসেই যে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, এটার দ্বিতীয় তলায় এসেই একশো কত নাম্বার দোকান?
একশো আট নাম্বার দোকান।
একশো আট নাম্বার দোকান, শু গার্ডেন।
জি, শু গার্ডেন।
ওকে, এর মধ্যে অনেক মডেল আছে, এই যে দেখেন।
একটা ডিজাইন আছে। হ্যাঁ, তারপর এই একটা আছে চায়না কফি।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা লাইটিং আইটেম না?
এগুলোর ভিতরে বাচ্চাদের লাইটিং, এগুলো সব লাইটিং আইটেম।
এই যে দেখেন বাচ্চাদের লাইটিং লাইটিং আইটেম।
এটা এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? দুইশো টাকা। এগুলো সব বাচ্চাদের লাইটিং আইটেম দেখেন।
সব বাচ্চাদের লাইটিং। এটা হচ্ছে আপনার সাত দশ সাইজ, এটা হচ্ছে আপনার দুশো টাকা রেট।
আচ্ছা, হচ্ছে লাইটিং আইটেম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো সব হচ্ছে লাইটিং জুতা, কিভাবে একেবারে বাচ্চাদের পছন্দের কালেকশন।
হ্যাঁ,
প্রাইস কত? এগুলো হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
ওকে,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ইউজ পরিমাণ কালার, অনেকগুলো।
জি
আপনার তিনটা কালার আছে।
জি, কয় টাকা?
এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা রেট, দুশো টাকা রেট।
এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা রেট।
আমাদের সিলের মাল শু গার্ডেন, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
জি, এগুলো দুইশো পঞ্চাশ। হ্যাঁ, দুইশো পঁচাত্তর টাকা।
দুশো পঞ্চাশ টাকা রেট, সত্তর টাকা রেট। হ্যাঁ, এটার ভিতরে প্রায় অনেকগুলো মডেল আছে, সবগুলো জেন্টসের হচ্ছে যে স্লিপারগুলো, এগুলোর প্রাইস কিন্তু ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা রেট।
জি জি, একশো পঞ্চাশ।
মালের কিন্তু ভাই তিন মাস করে গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
এই যেগুলা আমাদের শু গার্ডেন সিল, এটার প্রাইস তিনশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, তিনশো পঁচাত্তর।
এই অফিসিয়াল শু আমাদের কাছ থেকে তিনশো, সব সিলি করা, একবার সফট এবং কি নরম, সেম চায়না কফি মাল এগুলা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর জুতার দোকান রয়েছে এবং এই মার্কেটে বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট। তো আজকের ভিডিওটি মূলত শীতের জুতা নিয়ে, যারা জুতা নিয়ে ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শু গার্ডেনে। তাদের দোকানের নাম হচ্ছে শু গার্ডেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি দোকান। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে শীতের জুতা, তাই তো ভাই?
জি ভাই, শীতের জুতা।
এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাইয়া?
এখানে হচ্ছে যে আপনার একশো পঁচাশি টাকা থেকে শুরু করে আপনার তিনশো চারশো টাকা পর্যন্ত গ্রেড আছে
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু করে।
আচ্ছা, তো আমাদের যারা দর্শক রয়েছে, যারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে, কত টাকার জুতা নিলে পাইকারি দিবেন?
জি, আপনার মনে করেন যে যারা বিজনেস এই পাইয়া জুতার শীতের জন্য এই বিজনেসটা করতে চায়, তাহলে মনে করেন যে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে আপনি এই জুতার বিজনেসটা করতে পারবেন।
ওকে, এবং আপনাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান,
জি, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় সাবেক বঙ্গবাজার একশো আট নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে শু গার্ডেন শুজ।
একশো আট নাম্বার দোকান।
জি, একশো আট নাম্বার দোকান।
এই যে বিশাল একটি পাইকারি মার্কেট, ঠিক আছে?
জি
কেউ যদি আপনাদের দোকানে এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আবার যদি কেউ অনলাইনে নিতে চায় অনলাইনে নেওয়ারও তো ব্যবস্থা আছে, তাই না ভাই?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে আপনার মনে করেন যে অনলাইনে কন্ডিশনে মাল সেল করে থাকি।
আচ্ছা, মানে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বারে ভিডিও কল দিলে আপনারা দেখাবেন।
দেখবে, হ্যাঁ দেখাবো পরে আমরা।
এরপরে পছন্দ করলে পরে মোটামুটি যদি পনেরো হাজার বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে আপনারা কুরিয়ারে পাঠাবেন।
জি, কুরিয়ারে পাঠিয়ে দেবো আমরা।
আচ্ছা, তো আমাদেরকে শুরুতে কি দেখাবেন ভাইয়া?
আমরা শুরুতে দেখাতে চাই শীতের আইটেম, যেমন দেখা গেছে
আচ্ছা দর্শক, আমরা শুরুতে হচ্ছে শীতের আইটেম থেকেই শুরু করি।
এ এ একটা আইটেম আছে, যেমন একবার সফট, এটা এটার প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা অনলি, একশো পঁচাশি।
আচ্ছা, কি বলেন? এই যে দেখেন একশো পঁচাশি টাকায় কিনে নিয়ে আপনারা বিক্রি করবেন চারশো টাকা, তিনশো টাকা।
জি।
ওকে,
তারপরে এই যে আরো ডিজাইন আছে, এগুলোর ভিতরে এই একটা ডিজাইন আছে, মানে সেম এগুলো সব চায়না কপি মাল এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা রেট।
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা।
জি, একশো নব্বই টাকা। এগুলো যারা খুচরা বিক্রি করতে পারবে আপনার মনে করেন যে সাড়ে তিনশো চারশো টাকার মতো বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে যে আরো নতুন কালেকশন আছে এগুলো আছে, এগুলোর ভিতরে আপনার মনে করেন যে দুই তিনটা কালার হয়, দুই তিনটা আইটেমও হয়।
জি, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, আরামসে ছয়শো সাতশো টাকা এমনিতে ইজিলি বিক্রি হয়, তিনশো টাকা।
এগুলো নিয়ে তো ছয়শো টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, ওকে, আপনাদের প্রাইস মাত্র তিনশো টাকা। আচ্ছা
তারপরে যে আরো ডিজাইন আছে, এ একটা স্যুপ আছে,
ভাই, সেই একটা কালেকশন। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি ভাই, মাত্র তিনশো টাকা,
দেখেন, মাত্র তিনশো টাকা কিনে নিয়ে আপনি ছয়শো টাকা বিক্রি করেন, তাও আরামসে বিক্রি করতে পারবেন।
আরামসে বিক্রি করতে পারবে। অনেকে দেখা গেছে কি ভাই বলে তো ভাই আমাদের তো দোকান নাই।
ওকে,
ভাই দোকান লাগবে না, আপনি যদি এই শীতের বিজনেসটা করতে চান
জি, এই শীতের সিজনে আপনি একটা ফুটপাতে বিজনেস করেন।
বিক্রি করতে পারবেন। আপনি দেখা গেছে সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি মাস শেষে মনে করেন যে দশ থেকে পনেরো হাজার টাকা কামাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে, এই একটা ডিজাইন আছে সেম চায়না কপি, এটার ভিতরে আপনার দুইটা কালার।
ওকে, এই যে দেখেন, একেবারে হুবহু চায়না জুতা, একেবারে হুবহু চায়না কালেকশন। এই জুতো জোড়া কত ভাই?
এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা, বিক্রি হবে সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
ওকে, আচ্ছা
তারপর আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে যে আপনার একই প্রাইস তিনশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো তিনশো পঁচিশ টাকা, তিনটা কালার।
তিনশো পঁচিশ টাকা।
জি
এই যে দেখেন, এর মধ্যে কালার থাকে, তাই তো?
জি, কালার থাকে।
দর্শক যারা এই শীতে জুতো নিয়ে ব্যবসা করতে চান, দেরি না করে ভাইদের সাথে যোগাযোগ করেন। ভাইদের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার। আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান এসেই যে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, এটার দ্বিতীয় তলায় এসেই একশো কত নাম্বার দোকান?
একশো আট নাম্বার দোকান।
একশো আট নাম্বার দোকান, শু গার্ডেন।
জি, শু গার্ডেন।
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই?
তারপরে যে আরেকটা ডিজাইন আছে স্নেকার, এটার এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট। তিনশো পঞ্চাশ, হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে খুচরা।
তিনশো পঞ্চাশ টাকা। একটু হাতে দেন তো ভাই। আচ্ছা, কত টাকা ভাই এটা?
এটা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, যারা খুচরা বিক্রি করবে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই জুতো জোড়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায় হাজার টাকা বিক্রি হবে, বারোশো টাকা বিক্রি হবে।
জি, তিনশো পঞ্চাশ।
এখানে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে এই একটা নিউ কালেকশন আছে, একবার হুবহু চায়না সোল, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা, জি জি, এটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা।
জি, এগুলো তিনশো পঁচাত্তর টাকা, দুইটা কালার।
আচ্ছা, এই যে দেখেন, এর মধ্যে কালার আছে, দুইটা কালার আছে এবং সাইজ আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
প্রত্যেকটার ভিতরে আপনি কালার পাবেন, হ্যাঁ প্রত্যেকটা সাইজ পাবেন, প্রত্যেকটার কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইন পাবেন এগুলোর ভিতরে।
ওকে, নেক্সট কি দেখাবেন আমাদেরকে?
নেক্সট হচ্ছে যে আরেকটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এটার ভিতরে দুইটা কালার, পুরো চায়না, পুরো।
আচ্ছা ভাই, এটা তো সেই দেখতে লাগতেছে। ওকে, পুরো চায়না, তিনশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটার প্রাইস তিনশো পঁচাত্তর টাকা অনলি।
ভাই আপনার মাথা ঠিক আছে?
জি, তিনশো পঁচাত্তর টাকা। জি ভাই, ঠিক আছে।
মানে পাইকারিতে বলতেছেন, এই তো?
পাইকারি প্রাইস তিনশো পঁচাত্তর টাকা। আর মনে করেন যে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে তারা বিক্রি করতে পারবে, মনে করেন যে যদি সর্বনিম্ন বিক্রি করে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
ওকে দর্শক, আবারও বলি, শুধু পাইকারি, পাইকারি বিধায় কিন্তু এত কম দাম। যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না। আর খুচরা ফোন করবেন না কেউ, শুধু পাইকারির জন্য।
তারপরে এই একটা স্নেকার আছে, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঁয়ত্রিশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
দুশো পঁয়ত্রিশ টাকা, কালার আছে চারটা।
এটা হচ্ছে কয় টাকা আবার একটু বলেন তো ভাই?
দুইশো পঁয়ত্রিশ টাকা রেট, মাত্র কালার চারটা, যারা
ভাই দেখেন দর্শক, এই জুতা মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই?
এগুলোর ভিতরে আপনারা দেখায় আরো কয়েকটা ডিজাইন আছে।
শীতের জুতা নিয়ে যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে দর্শক শেয়ার করে দেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ভিডিও করে থাকি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের সন্ধান দিয়ে থাকি। কয় টাকা ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা,
এই জুতো জুড়ো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাবা যায় আপনি বিক্রি করবেন হাজার টাকা, এখানে কেনা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা,
আপনি খুচরা বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
জি জি, ওকে,
তারপরে হচ্ছে যে এগুলো হচ্ছে বড়দের সাইজ গেল। তারপর হচ্ছে যে আট থেকে চোদ্দ পনেরো বছর
আচ্ছা, আরো অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে, সব তো ভিডিওতে দেখানো পসিবল নয়।
না,
আমরা তো ব্যবসায়িক পারপাসে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, যোগাযোগ করবেন। আমরা এখন আর কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো।
এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঁচাত্তর টাকা।
এটা কত বছরের সাইজ ভাই?
আট থেকে চোদ্দ পনেরো বছর বাচ্চা
আট থেকে চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের কয় টাকা ভাই?
দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। দেখেন হ্যাঁ, কত চমৎকার।
এগুলো এগুলোর ভিতরে আপনার অনেকগুলো ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, তারপর এই একটা আছে চায়না কফি।
আচ্ছা, এর মধ্যে অনেক মডেল আছে, এই যে দেখেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে চায়না কপি।
এগুলোর ভিতরে অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই একটা আছে, এগুলো খুব রানিং আইটেম। তারপরে এই যে আরেকটা আছে অনলি দুশো পঁচিশ টাকা রেট।
এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
হুম, দুইশো পঁচিশ টাকা রেট।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র দুইশো পঁচিশ টাকা।
এগুলো বিক্রি করবে চারশো পাঁচশো টাকা।
আপনারা নিয়ে বিক্রি করবেন চারশো পাঁচশো টাকা, মানে ডাবল লাভ, তাই তো?
হ্যাঁ, ডাবল লাভ।
মানে জুতার প্রত্যেকটা আইটেমে দুই গুণ তিন গুণ প্রফিট থাকে, এটা চোখ বুঝে। ওকে, আর এই ব্যবসা কোনো লস নাই।
তারপরে এই যে আরেকটা মডেল আছে অনলি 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 দুইশো বিশ টাকা রেট,
ওকে, এই যে দেখেন কত চমৎকার জুতার কালেকশন, তাও আবার দুইশো বিশ টাকা।
বিশ টাকা। জি।
ওকে, আচ্ছা
তারপরে যে আরেকটা আছে, তার ছোট সাইজগুলো হচ্ছে এক্সের এর সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার মনে করেন যে কত অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে।
এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
প্রায় আপনার দুইটা কালার আছে, ডিজাইন আছে প্রায় সাত আটটা এগুলোর ভিতরে।
ধরুন তো ভাই, কয়টা মডেল হবে ভাই?
এটার ভিতরে আপনার মনে করেন সাত আটটা মডেল হবে, এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, সাত আটটা মডেল হবে, দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন,
হ্যাঁ, আরও এটার ভিতরে আপনার অন্য একটা কোয়ালিটি আছে, দেখেন এটার প্রাইস অনলি হচ্ছে যে দুইশো বিশ টাকা রেট, তিনটা কালার।
আচ্ছা, এটা দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা তিনটা,
এই যে দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা, দুইশো বিশ টাকা প্রাইস পড়বে হচ্ছে, মানে দুইশো বিশ টাকা, কালার তিনটা থাকবে।
দুইশো বিশ টাকা প্রাইস, তিন কালার।
এগুলো কত বছর থেকে কত বছরের সাইজ ভাই?
এটি আপনার মনে করেন যে আপনার দুই বছর, আড়াই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চাদের জন্য এগুলা।
ওকে, আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে আপনার এক চারের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এক সাইডে।
এটার ভিতরে আপনার আরো, হ্যাঁ এটা হচ্ছে এক চার।
আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা। সমরস ভাই একটা কথা ক্লিয়ার করি যে অনেকে বলে যে আমরা ভিডিওতে দেখি একরকম, আমরা গিয়ে পাই অন্যরকম।
দুইশো টাকা। আচ্ছা
দেখেন যখন আমরা দেখেন একটু ঢাল সিজন থাকে বা আপনার দেখা গেছে একটু শীতটা কম থাকে, তখন কিন্তু এই প্রাইসটা দেওয়া হয়।
আচ্ছা,
যখন মোটামুটি একটু শীতের শীতটা একটু ভরপুর হয়,
জি, মানে এখন দেখা যায় এখন কাছাকাছি সময় যারা আসবে এই প্রাইসটা পাবে, শীত যত বাড়বে তখন কিন্তু প্রাইসটাও বেড়ে যাবে।
হ্যাঁ একটু বেড়ে যাবে আর কি।
আচ্ছা,
এই এই জন্য হচ্ছে যে আমি আপনাদেরকে বলে দিলাম।
ওকে,
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। তারপরে এই একটা মডেল আছে একশো পঁচাত্তর টাকা অনলি।
একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা আছে একশো পঁচাত্তর টাকা। তার এর ছোটো সাইজগুলো হচ্ছে লাইটিং, দেখেন বাচ্চাদের লাইটিং।
আচ্ছা আচ্ছা, লাইটিং আইটেম, হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের লাইটিং আইটেম।
এটার ভিতরে প্রায় অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো সব লাইটিং আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব লাইটিং আইটেম।
এটা এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা।
এগুলো প্রাইস কত ভাই? দুইশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এটার ভিতরে দেখেন আরেকগুলো কোয়ালিটি আছে, এটা হচ্ছে দুশো টাকা রেট, সব বাচ্চাদের লাইটিং আইটেম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাচ্চাদের লাইটিং আইটেম দেখেন। ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর লাইটিং আইটেম দুশো টাকা।
অনলি দুশো টাকা। এর বড় সাইজের গুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা রেট এগুলো।
আচ্ছা, এর আবার বড় গ্রুপ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাত দশ সাইজ, এটা হচ্ছে আপনার দুশো টাকা রেট।
আচ্ছা, দুশো টাকা রেট।
আমার হচ্ছে যে এই আপনার আমার ভিডিও দেখে যারা যারা আসবে তাদের জন্য হচ্ছে যে আমি আমার নিজ স্যাক্রিফাইস থেকে যতটুকু স্যাক্রিফাইস করা অবশ্যই আমি আপনাদেরকে করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, ওকে ওকে, এগুলো সব হচ্ছে লাইটিং আইটেম,
এগুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার দুইটা ডিজাইন আছে, এগুলো আছে ডিজাইন আছে আরো।
ওকে, এই যে দেখেন, ওয়াও, বাচ্চাদের একেবারে লাইটিং জুতা দেখেন কিভাবে জ্বলতাছে। ওকে, এই যে দেখেন এগুলো সব হচ্ছে লাইটিং জুতা, কিভাবে একেবারে বাচ্চাদের পছন্দের কালেকশন।
হ্যাঁ,
প্রাইস কত ভাই এগুলো?
অনলি দুশো টাকা।
দুইশো টাকা।
হুম,
আচ্ছা, এগুলো নিয়ে আপনার সাড়ে তিনশো চারশো বিক্রি করতে পারবে, পাঁচশো বিক্রি হয়।
মনে করেন বিক্রি করতে পারবে বাচ্চাদের আইটেম। জি, তারপর আরো কিছু সপ্তাহ মনে করেন যে ভিডিও তো দেখানো সম্ভব না, তো যারা যারা হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দেবেন আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, জি জি,
আরো কিছু কালেকশন আছে মেয়েদের, দেখেন এগুলো আছে মেয়েদের জন্য লেডিস কালেকশন।
ওকে। আচ্ছা, এদিকে লেডিস কালেকশনও কিছু আছে তাই তো? আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা বড়দের সাইজ তাই না?
হ্যাঁ, এটার প্রাইস দুশো পঁচিশ টাকা, বড়দের সাইজ।
দুইশো পঁচিশ টাকা, দেখেন বড়দের সাইজ।
তারপরে যে হুবহু চায়না কফি, এটার প্রাইসও দুশো পঁচিশ টাকা রেট, দুশো পঁচিশ টাকা রেট,
আচ্ছা, এটা হচ্ছে দুইশো, এই যে দেখেন একেবারে হুবহু চায়না কপি, এগুলো হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
ওকে,
একবার আরেকটা আছে যে এটার প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা রেট, অনলি দুশো টাকা রেট।
এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা রেট।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ইউজ পরিমাণ কালারের অনেকগুলো কালেকশনও আছে।
জি ওকে,
তারপর যে মেয়েদের পাম্পি আছে, এগুলো সেম চায়না কপি, এগুলো মেয়েরা শীতের খুব ভালো চলে এগুলো।
এগুলো কিন্তু শীতে প্রচুর চলে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, এগুলো আছে তিনশো পঞ্চাশ, এগুলোর ভিতরে ডিজাইন আছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, জি,
তারপরে যে একটা আছে চারশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এগুলো মেয়েদের জন্য এই যে হাফ শো আছে অনলি তিনশো টাকা রেট।
জি, আচ্ছা
তারপরে এগুলো আছে হচ্ছে আপনার পিকে, পিকে এটার প্রাইস দুশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা রেট।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এই একটা আছে দুশো পঞ্চাশ টাকা রেট, দুশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে,
তারপর যে মেয়েদের জন্য কাজ করা হাফ শো, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার চারশো পঁচিশ টাকা রেট।
চারশো পঁচিশ টাকা।
জি, তারপর আরো স্লিপার আছে, আপনার বুস্টন আছে, পিওসোলের আছে, হিল আছে, নাগরা আছে, ইউজ পরিমাণ অনেক ধরনের কালেকশন, অনেক ধরনের আইটেমও আমাদের কাছে পাওয়া।
ওকে, জি, ওকে। এখানে দেখেন লেডিস আইটেম আছে, আবার এদিকে দেখেন জেন্টস আইটেমও আছে।
আমি জেন্টস আইটেমও আছে।
ওকে,
তো একটু আপনাদেরকে লেডিস ধারণা দিয়ে দিই আপনাদেরকে। এই এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা রেট, দুশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, জি, কয় টাকা ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যারা মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবে তারা মনে করেন যে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে এগুলা।
আচ্ছা, ওকে, জি জি,
এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে দেখেন। এই একটা কালার আছে, এগুলোর ভিতরে প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, তারপরে যে আরো আছে, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে দুশো, অনলি দুশো টাকা রেট, দুশো টাকা রেট।
এগুলো হচ্ছে মাত্র দুশো টাকা রেট।
আমাদের সিলের মাল, সুগার এন্ড শুজ,
জি, ওকে, আপনাদের নিজস্ব সিলের মাল। হ্যাঁ, ওকে,
হ্যাঁ আমাদের নিজস্ব কারখানার মাল। তারপরে যেগুলো আছে, এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা রেট।
এগুলো আবার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটা কালার আছে এগুলো,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে, জি, আচ্ছা,
এগুলো দুশো পঞ্চাশ। এই যে এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা রেট। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভিতরে, দুশো পঞ্চাশ টাকা রেট।
জি, এগুলো দুইশো পঞ্চাশ। হ্যাঁ, হিউজ কালেকশন,
এরপরে এগুলো আছে হচ্ছে আপনার অনলি তিনশো টাকা রেট।
মাত্র তিনশো।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে যে আরেকটা আছে মডেল, প্রত্যেকটা কালার আছে, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঁচাত্তর টাকা রেট।
দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটার ভিতরে প্রায় অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল তো আর দেখানো সম্ভব না।
জি জি জি,
তো যারা আসবেন আমার এই ভিডিও দেখে অবশ্যই আসবেন।
যতটুকু আমি আপনাদেরকে স্যাক্রিফাইস করে অবশ্যই ইনশাল্লাহ করব।
ওকে,
তারপরে দু একটা হিল দেখাই আপনাদেরকে, এগুলো আছে নাগরা টাইপের, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, যারা বিক্রি করবে মনে করেন ছয়শো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে আরামসে।
আচ্ছা,
তারপরে যে বিয়ের নাগরাও আছে, হ্যাঁ,
জি, বিয়ের নাগরা। আচ্ছা, এগুলো হচ্ছে বিয়ের নাগরা দেখেন,
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর।
হুম, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালারও আছে।
ওকে, আচ্ছা, জেন্টসের কিছু কালেকশন দেখিয়ে দেন।
জি, তারপরে নামে আইস জেন্টসের হচ্ছে যে স্লিপারগুলো, এগুলোর প্রাইস কিন্তু ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট।
একশো পঞ্চাশ।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, এই যে ডিজাইন আছে দেখেন, একশো পঞ্চাশ টাকা এগুলো, একশো পঞ্চাশ।
ওকে, জি, এগুলো সব একশো পঞ্চাশ।
তারপরে যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা রেট, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এগুলো সব একশো পঞ্চাশ।
জি, তারপর হচ্ছে যে এই আরও স্লিপার আছে, এগুলো আছে দুশো পঁচিশ টাকা রেট।
ওকে, জি, দুশো পঁচিশ,
তারপরে যে এই এই নাগরাগুলো আছে দুশো পঁচিশ টাকা রেট।
দুশো পঁচিশ।
প্রত্যেকটা মালের কিন্তু ভাই তিন মাস করে গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে চামড়ার ভিতরে স্লিপার আছে, এগুলো এগুলো সম্পূর্ণ চামড়া, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেট।
জি,
প্রত্যেকটা মাল তিন মাস করে গ্যারান্টি পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
আরেকটা সুবিধা হচ্ছে ভাই, যারা আমাদের কাছ থেকে মাল নিবে, মনে করেন যে অনেকে আছে যে মাল নিয়ে দুই একটা মাল চেঞ্জ ইয়া বিক্রি করতে পারে না, আপনারা যদি নাও বিক্রি করতে পারেন, আপনারা চেঞ্জ করে অন্য অন্য আইটেম নিতে পারবেন এগুলোর ভিতরে।
জি, ওকে, আচ্ছা
তারপরে যে এটাগুলোতে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। তারপর যে গুচ্ছি একটা মাল আছে, বর্তমানে খুব রানিং আইটেম স্লিপার, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, জি, তিনশো পঞ্চাশ।
যারা নেয় মনে করেন পাঁচশো টাকা নিচে বিক্রি করে না এগুলো।
আচ্ছা,
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা রেট, দুই ফিতা তিনশো পঞ্চাশ, এগুলো
এগুলো তিনশো পঞ্চাশ। এখানে যে জুতাই হোক যে দামে নিবে ডাবল দামে বিক্রি করতে পারবে।
ডাবল দামে বিক্রি করতে পারবে,
যেটা আপনার দুইশো টাকা দিয়ে নেবে চারশো টাকা বিক্রি করবে, মোট কথা একশো টাকা জোড়ায় লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
ঠিক আছে, আচ্ছা, জি, তিনশো পঁচাত্তর টাকা।
তারপরে যেগুলো আছে চামড়া, একবার অরিজিনাল চামড়া, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচাত্তর টাকা রেট। এগুলো তিন মাস করে গ্যারান্টি পাবে, আপনি বিক্রি করার পরে তিন মাস গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় রিটার্ন নিয়ে আসতে পারবেন এগুলোর ভিতরে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে যেগুলো আছে পিও সোল্টের ভিতরে, হ্যাঁ এগুলো পিও সোল্ট, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো পঁচাত্তর টাকা রেট।
এগুলো পিওসোল চারশো পঁচাত্তর।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে দেখেন, দুই ফিতাও আছে, এগুলো আছে, এগুলো আছে, চারশো পঁচাত্তর টাকা রেট।
জি জি, হিউজ কালার ডিজাইন আছে। ওকে, আচ্ছা,
তারপরে যে এগুলো আছে অনলি দুইশো পঞ্চাশ টাকা রেট, সম্পূর্ণ চামড়া, এটা একবার সফট একবার নরম এগুলা।
এগুলো দুইশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এগুলো।
জি,
তারপর আমাদের নিজস্ব কিছু কারখানার মাল আছে, এই যেগুলা আমাদের শু গার্ডেন সিল্ক, এটার প্রাইস হচ্ছে অনলি দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো মডেল আছে, প্রায় শত শত মডেল এগুলোর ভিতরে, অনলি দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি জি, ওকে,
তারপরে যে কিছু স্লিপার বেল আছে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিনশো পঞ্চাশ।
জি, এগুলোর ভিতরে হ্যাঁ অনেক মডেল দেখেন, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে মডেল আছে, অনেক মডেল আছে। ওকে ওকে, যারা ভিডিও কল দিবেন আপনারা দেখতে পারবেন, ভিডিও কল দিবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
তারপরে এগুলো আছে দুশো পঞ্চাশ টাকা রেট, এগুলো দুশো পঞ্চাশ টাকা নিবে, মনে করেন যে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা বিক্রি করবে এগুলা।
দুশো পঞ্চাশ। জি, ওকে, এদিকে তো লোফারও আছে।
তারপরে হ্যাঁ লোফারও আছে, হাফ শু আছে।
জি
তারপরে আমি আপনাদেরকে দেখাই এক এক করে, এগুলো আছে অফিসিয়াল শু, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচাত্তর টাকা।
জি, অফিসিয়াল শো তিনশো পঁচাত্তর।
এই অফিসিয়াল শু আমাদের কাছ থেকে তিনশো পঁচাত্তর টাকা নিবে, বারোশো, তেরোশো, পনেরোশো টাকা বিক্রি করতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। তারপরে হচ্ছে যে আপনার কম দামি লোফার দেখাই, এগুলো আছে কম দামি লোফার, এগুলো হচ্ছে হ্যাঁ লোফার, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, শিলি করা একবার সফট এগুলা।
আচ্ছা, এগুলো লোফার দুশো পঞ্চাশ। ওকে, আচ্ছা,
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, দুশো পঞ্চাশ টাকা রেট।
সম্পূর্ণ শিলি করা এগুলা, প্রত্যেকটা মালের তিন মাস করে গ্যারান্টি পাবেন।
আচ্ছা জি,
তারপর হচ্ছে যে এগুলো আছে চামড়া, অরিজিনাল চামড়া, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা রেট।
তিনশো পঁচাত্তর।
জি, এটার ভিতরে দেখেন মডেল আছে অনেকগুলা,
এগুলো অরিজিনাল চামড়া।
এগুলো অরিজিনাল চামড়া, অনলি তিনশো পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা
সব শিলি করা, একবার সফট এবং কি নরম, সেম চায়না কপি মাল এগুলা।
ওকে, আচ্ছা
তারপরে যে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা এটার প্রাইস।
ওকে, আচ্ছা
মনে করেন চারশো বিশ টাকা নিবে, ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
ওকে। তো অনেকে আছে হচ্ছে পাইকারি নিবে, ঠিক আছে, অনেকে নতুন শুরু করতে চায়, বিশ হাজার টাকার মাল নিলে আসলে কি ব্যবসা করা সম্ভব ভাই?
জি জি অবশ্যই ভাই, যাদের পুঁজি কম আছে, আপনি মনে করেন যে আপনি যদি বিজনেসটা করতে চান, আপনি যত ইনভেস্ট করবেন আপনার মাস শেষে ততই প্রফিট আসবে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে দোকান নাই, তারা ভ্যানে ফুটপাতে বিক্রি করতে পারে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে,
আচ্ছা, আবার যাদের দোকান আছে তারা বিশ হাজার বলেন আর পঞ্চাশ হাজার বলেন, আপনারা মাল দিবেন।
হ্যাঁ অবশ্যই দেবো।
ওকে, এসেও নিতে পারবে, অনলাইনেও ব্যবস্থা রয়েছে।
হুম, অনলাইনে কুরিয়ার সার্ভিস আমরা মনে করেন চৌষট্টি জেলায় মনে করেন আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ও আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে প্রচুর প্রচুর কালেকশন, আপনারা যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মানে কয়েক হাজার রয়েছে তাদের স্যাম্পল এবং ডিজাইন। একটা ভিডিওতে দেখাতে গেলে সারা দিন পার হয়ে যাবে, দেখানো শেষ হবে না। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশনটি আবারও বলে দেয়, এটি হচ্ছে Dhaka Gulistan, Dhaka trade centre market. এটি জুতার জন্য বিখ্যাত পাইকারি মার্কেট। আর দ্বিতীয় তলায় আসবেন একেবারে দক্ষিণ সাইড, তাই তো?
জি, দক্ষিণ সাইড।
দক্ষিণ সাইড আপনার একশো আট নাম্বার দোকান।
জি, শু গার্ডেন শুজ।
দোকান নাম হচ্ছে শু গার্ডেন।
আর আমার নাম হচ্ছে মাসুদ।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।